সুইট লেমন, মিষ্টি লেবু, ছোট্ট ছোট্ট লেবু, এর খোসাটা মিষ্টি এবং ভেতরটা টক মিষ্টি মেশানো। যারা শখের বশে বাগান করেন তাদের সবার কাছে এই গাছটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমিও একটা গাছ শখ করে আমার ছাদে লাগিয়েছিলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ছোট্ট গাছে কি পরিমাণ লেবু ধরেছে এবং এই লেবুগুলি আমি কেমন করে পারলাম। এই লেবুগুলি পাকলে একদম কমলা লেবুর মতো রং হয়। আর কিছুদিন রাখলেই এই লেবুগুলি একদম পরিপূর্ণভাবে কমলা লেবুর কালার এসে যেত। কিন্তু আমি বেশি দিন রাখলাম না এই জন্য যে আমার লেবুগুলি ঝরে পড়ে যাচ্ছিল। লেবু তুলতে তুলতে একটা লেবু খেয়ে নিলাম, বেশ মজার। ছাদ কৃষিতে অনেক পরিশ্রম করতে হয়। ছাদে উঠে যখন আমি গাছের পরিচর্যা করতে করতে ক্লান্ত হয়ে পড়ি, তখন এই সমস্ত ফল যেমন করমচা, সুইট লেমন এগুলি দু একটা খেয়ে নিই। খাওয়ার সাথে সাথেই দেখা যায় পানি পিপাসা কমে যায় এবং শরীরে বেশ এনার্জি ফিরে পায় এবং মনেও শান্তি লাগে। এই গাছটা আমি কিনেছিলাম বগুড়া সবুজ নার্সারি থেকে। জয় ভাই আমাকে এই গাছটা কিনে দিয়েছিল। লেবুগুলি তুলছিলাম আর জয় ভাইকে ধন্যবাদ দিচ্ছিলাম। ধন্যবাদ জয় ভাই। লেবুগুলি তুলে আমি আচার করব। আমার বড় বোন বেশ রান্না বান্নায় পটু। ওকে বলবো এই আচারটা বানিয়ে দেওয়ার জন্য। ওর একটা রান্নার পেজ আছে তানজিনাস কিচেন। আপনারা ইচ্ছা করলে তানজিনাস কিচেন সার্চ দিয়ে এই রেসিপিটা দেখতে পারেন। ভিডিও ম্যান আমাকে বলল আরেকটা লেবু খাও। আমার ভিডিও করছে রুকসানা সুলতানা হেলেন, মানে আমার সখী। ও খুব ভালো ভিডিও করতে পারে। ও যখন আমার ভিডিও করে তখন আমি বেশ স্বাচ্ছন্দ্য বোধ করি। আমার ছাদ বাগানে অনেক ফলের গাছ আছে। ছাদ বাগানে যখন ফল গাছে ফল ঝোলে তখন দেখি আত্মা শান্তি হয়ে যায়। এই জন্য ভিডিও করি এবং আপনাদের সাথে শেয়ার করি। ছোট্ট একটা ডালা এনেছিলাম, ডালাটা ভরে গেল। এই জন্য আবার আরেকটা ডালা নিলাম, দেখি আরো কতগুলি লেবু তোলা যায়। পাকা লেবুগুলি তুলছিলাম আর কাঁচা লেবুগুলি রেখে দিচ্ছিলাম। যে পরিমাণ পাকা লেবু তুললাম প্রায় ততগুলি কাঁচা লেবু গাছে রয়ে গেল। আমার লেবু পাড়া প্রায় শেষ। দেখি গাছের ফাঁকে ফাঁকে দুই একটা পাকা লেবু আছে কিনা। ফাইনালি আমার লেবু তোলা শেষ। দেখেন কতগুলি লেবু তুললাম ছোট্ট একটা গাছে। যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।